দোস্ত, আমি আজ দু বছর সে এই আরসিএমে জুড়ে আছি। আপনারা বুঝতে পারবেন আরসিএম এতটা সুবিধা, এতটা এতটা আমাদের আদর্শ যে সব কিছু সস্তা এবং সুবিধায় সব কিছু আপনারা পাবেন। এ আরসিএমে আমার ছ মাসে আমি দুবার ফ্রি সামান পেয়েছি এবং এর জন্যে এর জন্যে আপনারা প্রচুর মেহনত করতে পারেন। এবং যে আরসিএমে যে এই যে নিউট্রিজল দেখছেন, এটা মেয়েদের জন্যে খুব স্বাস্থ্যকারী। আর এ যে এই যে দেখছেন প্রোটিন, এটাও শরীরের দিকে খুব স্বাস্থ্যকারী এবং এটা উন্নতমান। এ যে দেখছেন, এটা হচ্ছে বাংলায় বলে সোয়াবিন, হিন্দিতে বলে বড়ি। এটা হচ্ছে বাজারে ছোট ছোট হয়, এটা রান্না করতে গেলে এক পিস হয়ে যাবে চার পিস। আর এই যে সাবান দেখছেন, এ সাবান হচ্ছে আমাদের সবচেয়ে উপকারিত সাবান। আমি আরসিএমে কমসে কম দু বছর হয়েছে, ফ্রি সাবান অনেকবার পেয়েছি। আপনারাও এই আরসিএমে যোগাযোগ করতে পারেন। এই আরসিএমে সামান বাজার থেকে কিনবেন সেই দামে এইখান থেকে এই একই দামে কিনতে পারবেন, কিন্তু আমার আপনাকে সুযোগ দেওয়া হবে ছ মাসে একবার ফ্রি সাবান পাবেন। আবার অন্য অন্য জিনিসও আপনার দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ছুটও পাবেন। হ্যাঁ, তা যত সুবিধা পাবেন অতই আপনারা সুযোগ পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা যত আরসিএমে যোগাযোগ করবেন, আরসিএমে আরসিএমে আসুন, আর আপনারা আপনাদের সুবিধে মতন পছন্দ মতন জিনিস খরিদ কেনাকাটি করুন। জামা কাপড় সব কিছু আপনারা এখানে সব কিছু পাবেন, কোনো অসুবিধে নেই। আর এখানে বাজারের রেট চেয়ে আপনারা একই রেট হচ্ছে আরও অনেক রেট কম পাবেন। রেটের কোনো চিন্তা করবেন না, এখানে কোনো ঠকা জিনিস নাই, এখানে সব অরিজিনাল, সব একই জিনিস। জয় হিন্দ, জয় ভারত। দেখো, আমরা আরসিএমে আইছি অনেক দিন হয়েছে, কিন্তু আর আরসিএমে যে সুযোগগুলো আমরা পাই সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এ বাজারে এই জিনিসটার দাম আপনারা ক্যালকুলেট করে নেবেন, এটার দাম অ্যাকচুয়ালিটি যা আছে বাজারের থেকে এটা কমই আছে।
এটা বাজার থেকে কমই আছে। এটা আছে মুগের ডাল বলে। আপনারা দেখছেন এই যে এই যে চানাটা, এই যে ছোলা, এই ছোলাটা দেখছো, এই ছোলাটা বাজারের থেকে এখানে অনেক কম পাওয়া যাবে। তা থেকে আপনারা আবার দশ পার্সেন্ট কাটতি পাবেন। হ্যাঁ, আপনাদের এটা অনেক সুবিধা আছে। আপনারা যত পরিমাণে আসেন তত পরিমাণে এখানে সামান পাবেন। এই যে বড়িটা দেখছেন, এই চাউমিন, আমরা বলি বাংলায় বলি চাউমিন, একে বড়ি এখানে হিন্দিতে বড়িতে বলে। এই চাউমিনটা হচ্ছে আপনাদের সবচেয়ে বাজারের থেকে সবচেয়ে উন্নত মানের আর সবচেয়ে সস্তা। আপনারা বাজারে ট্রাই করে দেখুন, এখানে সব কিছু সব কিছু সস্তা পাবেন। আর এই সামানগুলো আমি আজকে সব ফ্রিতে নিয়ে যাচ্ছি। এই সামানগুলো আমি আজ সব ফ্রিতে নিয়ে যাচ্ছি। কমসে কম বারোশো টাকার সামান আমি ফ্রি ফ্রিতেই নিয়ে যাচ্ছি।